আসসালামু আলাইকুম সবাইকে, CR7 Trader channel আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে আমরা ওই বিষয়টা দেখব। আর আজকের দিনে আপনি কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে বাই সেল করবেন আমরা ওই বিষয়টা দেখব। তো আমি আছি হচ্ছে H1 time ফ্রেমে। এখন H1 time ফ্রেমে এটা হচ্ছে আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল। তো আলহামদুলিল্লাহ এখান থেকে হচ্ছে যে আমরা অর্ডার ব্লকটা মার্ক করে দিয়েছিলাম যে মার্কেট এখানে যদি হিট করে তাহলে এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নেওয়ার জন্য। দেন পরবর্তীতে হচ্ছে যে এখানে আরেকটা অর্ডার ব্লক মার্ক করে দিই, বুলিশ অর্ডার ব্লক। দেন এখান থেকেও মার্কেট পরবর্তীতে আবার উপরে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো এই লেভেলটার থেকে মোটামুটিভাবে মার্কেট ভালো পরিমাণে একটা মুভ করে ডাউনের দিকে। তো আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে হচ্ছে যে আমি ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে হচ্ছে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে যে এগুলা আগেরগুলা এগুলা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে আজকের দিনের জন্য হচ্ছে আমরা অ্যানালাইসিস করব। তো আজকের দিনে অ্যানালাইসিস করার জন্য আমরা চলে যেতে হবে হচ্ছে যে ডেলি টাইম ফ্রেমে। এখন ডেলি টাইম ফ্রেমে আসার পরে এখানে আমাদের দেখতে হবে যে মার্কেটটা মূলত কোন ট্রেন্ডে আছে। তো এখানে হচ্ছে মূলত একটা স্ট্রং একটা সাপোর্ট লেভেল, আর এখানে হচ্ছে মূলত স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল। তো আমাদের মার্কেটটা আছে মূলত হচ্ছে এটা রেঞ্জিং মার্কেটে। সো সেক্ষেত্রে এই রেঞ্জিং এর থেকে হচ্ছে যে আমরা কোন কোন পয়েন্ট থেকে এন্ট্রি নেব ওই পয়েন্টগুলো আমাদের দেখতে হবে। তো আমি চলে যাবো হচ্ছে 4 আওয়ার টাইম ফ্রেমে। এখন 4 আওয়ার টাইম ফ্রেমে আসার পর আমরা এখানে 4 আওয়ার টাইম ফ্রেমটা দেখতে হবে 4 আওয়ার টাইম ফ্রেমে মার্কেট কোন পজিশনে আছে। এখন যদি হচ্ছে যে আমরা এখান থেকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে মার্কেট মূলত হচ্ছে একটা ডাউন ট্রেন্ডে আছে। এখন ডাউন ট্রেন্ডে দেখার জন্য যদি আমরা এখান থেকে হচ্ছে একটা 10 লাইন ড্র করি তাহলে আমরা সুন্দর একটা ডাউন ট্রেন্ড পেয়ে যাচ্ছি। তার মানে হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। মার্কেটের লাস্ট যে টার্গেটটা থাকবে সেটা থাকবে হচ্ছে যে 3292। তার মানে হচ্ছে যে আমরা এটা কনফার্ম হলাম যে আজকের দিনে আমরা হচ্ছে যে অবশ্যই সেলের দিকে ফোকাস করব। আমাদের লাস্ট টার্গেট হচ্ছে যে 3295। দেন তারপর চলে যাব হচ্ছে যে আমরা H1 time ফ্রেমে। এখন H1 time ফ্রেমে আসার পরে আমরা এখানে হচ্ছে যে কিছু অর্ডার ব্লক মার্ক করব, দেন হচ্ছে যে কিছু জোন মার্ক করব আমরা। তখন এখান থেকে যদি হচ্ছে যে আমরা মার্কেটটা যদি দেখি তাহলে মার্কেটটা সুন্দর একটা ডাউন ট্রেন্ডে আছে। আর যদি হচ্ছে যে আমরা এসএমসির ভাষায় বুঝি তাহলে হচ্ছে যে এখানে মার্কেট স্ট্রাকচার হয়েছে, এখানে মার্কেট স্ট্রাকচার হয়েছে, এখানে মার্কেট স্ট্রাকচার হয়েছে। দেন এখান থেকে মার্কেট ব্রেক করছিল, দেন মার্কেট থেকে আপ ট্রেন্ড চালু হওয়ার কথা ছিল, কিন্তু মার্কেট এখান থেকে আপ ট্রেন্ড চালু হয়নি, পুনরায় সে আবার হচ্ছে যে ডাউনের দিকে মুভ করতেছে। মার্কেটের যে H1 time frame অনুযায়ী মার্কেটের যে লাস্ট টার্গেট আছে এটা হচ্ছে মূলত এই লেভেলটা। সো সেক্ষেত্রে এই লেভেলে মার্কেট আসার সম্ভাবনাটা খুবই বেশি। তো এখন যেখানে আছে মার্কেট মূলত হচ্ছে চলে আসবে। তো এখন হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে অর্ডার ব্লকগুলো একটু দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে হচ্ছে যে আমরা কোন কোন অর্ডার ব্লক থেকে বা কোন কোন পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে হচ্ছে যে আমরা এন্ট্রি করব। তো আমাদের হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট গুলো খুঁজে বের করতে হবে। তো আমরা যদি হচ্ছে যে এখানে দেখি তাহলে হচ্ছে আমরা এখানে প্রথম হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পাচ্ছি, সেটা হচ্ছে যে মূলত এখানে যে হচ্ছে যে দোজি ক্যান্ডেল আছে, মূলত এই দোজি ক্যান্ডেল হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট অফ ইন্টারেস্ট। আমরা চলে আসলাম হচ্ছে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে। এখন পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আসার পর আমরা হচ্ছে যে গতকালকে যে এন্ট্রিটা দিয়েছিলাম, গতকালকে মূলত একটা এন্ট্রি দিয়েছিলাম, মোটামুটি ওই একটা এন্ট্রিতে আমাদের এখানে 90 পিপসের মতো হিট করে। তো তারপর আর হচ্ছে যে পাবলিক চ্যানেলে এন্ট্রি দেওয়া হয়নি, দেন হচ্ছে যে আমাদের বিএফিতে এন্ট্রি দেওয়া হয়। তো যেখানে হচ্ছে মোটামুটি ভাবে আমরা আমাদের বিএফিতে 270 পিপসের মতো প্রফিট করি, আর হচ্ছে পাবলিক চ্যানেলে হচ্ছে যে 90 পিপসের মতো প্রফিট করি। কোনো এসএল নেই, একদম 100% অ্যাকুরেসি। তো এটা হচ্ছে যে আমাদের এই সপ্তাহের রেজাল্ট। দেন হচ্ছে যে এটা হচ্ছে যে 18 তারিখ, 18 তারিখ হচ্ছে যে প্রথম এন্ট্রিতে আমরা 200 পিপস গেইন করি। দেন তার পরবর্তীতে পর্যায়ক্রমে হচ্ছে যে যে এন্ট্রিগুলো নিয়েছিলাম সবগুলো এন্ট্রির হিসাব এখানে দেওয়া আছে। তো আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলও সিগন্যাল দেওয়া হয়, তো আপনি চাইলে হচ্ছে যে পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটারে মার্ক করে নেব। মার্কেট যদি এই জোনে এসে হিট করে তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস করবো। দেন হচ্ছে আমাদের এই জোনটা হচ্ছে যে 3333 আর হচ্ছে যে 3336। তো মোটামুটি ভাবে এখানে 60-70 পিপসের মতো একটা জোন। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস করতে পারি। আচ্ছা সরি, এখানে মূলত হচ্ছে যে 30 পিপসের একটা জোন, 36 আর হচ্ছে 33, এখানে মূলত হচ্ছে যে 30 পিপসের একটা জোন। এটা হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো আমরা এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা মার্ক করে নিলাম। দেন পরবর্তীতে হচ্ছে যে উপরে যদি আমরা পয়েন্ট অফ ইন্টারেস্ট খুঁজি তাহলে হচ্ছে যে আমাদের এখানে যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। আমরা হচ্ছে যে এই জোনটারে মার্ক করে নেব। দেন এই জোনে মার্কেট একবার হিট করছে, সো সেক্ষেত্রে পরবর্তীতে আসার সম্ভাবনাটা খুবই কম।
দেন মার্কেট এখান থেকে যেটা করতে পারে, এখান থেকে মার্কেট এরকম হবে, এখান থেকে হচ্ছে মার্কেট এই জোনে হিট করবে, দেন পরবর্তীতে মার্কেট ডাউনের দিকে চলে আসবে। সো সেক্ষেত্রে এই জোন থেকে হচ্ছে আমরা সেলের জন্য ফোকাস করতে পারি। এটা হচ্ছে যে আজকের জন্য আমাদের খুবই স্ট্রং একটা সেলিং জোন। তার পরবর্তীতে হচ্ছে যে আমরা এখানে আরো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আরো একটা হচ্ছে যে বাইং জোন আছে। মূলত এটা হচ্ছে যে আমাদের একটা বাইং জোন, এটা হচ্ছে যে একটা বাইং জোন। আমরা মূলত এই জোনে আসার পরে যদি মার্কেট হচ্ছে যে এরকম সিচুয়েশন দেয়, এখানে আসার হিট করার পরে যদি মার্কেট এরকম সিচুয়েশন দেয়, তাহলে হচ্ছে যে আমরা পরবর্তীতে হচ্ছে যে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব, আর না হলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব না। যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে যদি এই জোনটাকে ব্রেক করে দেয় তাহলে আমরা এখানে অপেক্ষা করতে হবে, মার্কেট এটা ব্রেক করার পরে পুনরায় যখন আবার রিটেস্টে যাবে তখন আমরা এখান থেকে হচ্ছে যে সেলের দিকে ফোকাস করার জন্য। আর হচ্ছে এখানে আরেকটা বিষয় হচ্ছে যে যদি আমাদের এই যে বুলিশ যে বেয়ারিশ যে অর্ডার ব্লকটা আছে, মার্কেট যদি হচ্ছে যে এখানে এরকম হয়, এখান থেকে যদি হচ্ছে যে এই উপরের জোনটা ব্রেক করে দেয়, তখন যখন রিটেস্টে আসবে তখন আমরা এই চ্যানেল থেকে এই লেভেল থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করব। এটা হচ্ছে ব্রেকার ব্লকের এন্ট্রি। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে উপরের এই জোনটা। তো এখানে আসার পরে যদি আমাদের কনফার্মেশন দেয় তাহলে আমরা হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস করব। এটা হচ্ছে যে 3333 আর হচ্ছে যে 3336, মোটামুটি ভাবে এটা একটা স্ট্রং জোন। তো আজকের জন্য হচ্ছে যে এই জোনগুলাই খুবই স্ট্রং। দেন হচ্ছে যে আমরা এই জোনগুলো থেকে হচ্ছে যে বাইসেল করার ট্রাই করব। তো যদি হচ্ছে আমরা একটু 15 মিনিটে দেখি তাহলে হচ্ছে যে আমরা আরেকটু ক্লিয়ার হবো যে 15 মিনিটে ভালো কোনো স্ট্রং জোন আছে কিনা। তো আমরা চলে আসলাম হচ্ছে 15 মিনিট টাইম ফ্রেমে। 15 মিনিট টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমাদের এই সেম জোনগুলাই হচ্ছে যে স্ট্রং জোন। সো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে অবশ্যই এই জোনগুলো থেকে হচ্ছে যে বাইসেল করার ট্রাই করবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।